হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমাদের DailyTech BD চ্যানেলে। আমরা আজকে দেখব যে কিভাবে Excel শিটের মধ্যে যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ হিসাব করতে হয়। তো আমরা প্রথমে চলে যাব আমাদের Excel শিটের মধ্যে। আমি এটাকে একটু জুম করে দিচ্ছি আপনাদের দেখার সুবিধার্থে। আমি প্রথমে দেখাবো যে কিভাবে Excel শিটের মধ্যে খুব সহজে যোগ করা যায়। তো আমি কিছু সংখ্যা নিয়ে নেই, ছোট ছোট সংখ্যা নেই, যেমন 5, 10, 12 and 30। তো আমি প্রথমে দেখাবো যে এই সংখ্যাগুলোর যোগফল কিভাবে বের করতে হয়। তো এই সংখ্যাগুলোর যোগফল বের করতে হলে প্রথম হচ্ছে আমার একটি সমান চিহ্ন বা ইকুয়াল চিহ্ন দিতে হবে, ইকুয়াল। তো আমরা যেহেতু এটাকে যোগ করব, তাহলে প্রথমটা আছে B2 sell, তাহলে B2 দিয়ে দিব। আমরা যেহেতু এটাকে যোগ করব, তাহলে যোগ চিহ্ন বা প্লাস চিহ্নটা দিয়ে দিব। তারপর B3 sell, B3, তারপর প্লাস B4, তারপর প্লাস B5। তো ইন্টার চাপ দিব। এখন দেখতে পাবো যে এই সংখ্যাগুলোর যোগফল এখানে শো হচ্ছে। তো অনেক সময় আমরা দেখতে পাই যে Excel শিটের মধ্যে অনেক বড় বড় সংখ্যা যোগ করতে হয়। তো আমরা এখন অন্য একটি নিয়মে দেখব যে কিভাবে বড় বড় সংখ্যা খুব সহজে যোগ করা যায়। তো আমি প্রথমে কিছু বড় সংখ্যা নিয়ে নিই, যেমন 6550, তারপর 6650, তারপর 350, তারপর 960। তো আমি এখন দেখাবো যে এই সংখ্যাগুলোর যোগফল কিভাবে বের করতে হয়। তো আমি খুব সহজ নিয়মে দেখাচ্ছি, আপনার যেটা সুবিধা হয় সেই নিয়মে আপনি করতে পারেন। তো আমি প্রথমে যোগ করার জন্য সমান চিহ্ন বা ইকুয়াল চিহ্ন দিব, তারপর এখানে দিব সাম, তারপর ফার্স্ট ব্র্যাকেট। তো এটা যেহেতু C2 sell, তাহলে আমরা C2 দেব, C2। তারপর এখানে একটি কোলন চিহ্ন দিতে হবে। তারপর আমরা লাস্ট যেটা আছে C5 sell, তাহলে C5। তো এটাকে ফার্স্ট ব্র্যাকেটটাকে ক্লোজ করে দিব, তারপর ইন্টার চাপ দিব। তো আমরা দেখতে পাবো যে এই সংখ্যাগুলোর যোগফল এখানে শো হচ্ছে। তো দুইটা সহজ নিয়মই দেখালাম, আপনার যেটা সুবিধা মনে হয় বা সহজ মনে হয় আপনি সেটি করতে পারেন। তো আমি এখন দেখাবো যে কিভাবে বিয়োগ করতে হয় Excel শিটের মধ্যে। তো আমি অপর সাইডে দুইটা সংখ্যা নিয়ে নেই, যেমন 95, and 62, এই দুইটা সংখ্যাকে কিভাবে বিয়োগ করব। তো আমি প্রথমে ইকুয়াল চিহ্ন বা সমান চিহ্ন দিলাম। এটা যেহেতু E2 sell, তাহলে E2 দিব, E2। তো এটাকে যেহেতু আমি বিয়োগ করব, বিয়োগ বা মাইনাস চিহ্ন, তারপর E3 sell, E3, তারপর ইন্টার চাপ দিব। এই দুইটার বিয়োগফল আমরা এখানে দেখতে পাবো। তো এখন দেখব কিভাবে Excel শিটের মধ্যে গুণ করতে হয়। তো গুণ করার জন্য কিছু সংখ্যা বা দুটি সংখ্যা আমি নেই, যেমন 65, এখানে নিলাম 3। তো এই দুইটা সংখ্যার গুণফল কিভাবে বের করতে হয় সেটা এখন দেখব। তো গুণফল বের করার জন্য প্রথমে আমি সমান চিহ্ন বা ইকুয়াল চিহ্নটা দিয়ে দেব। তারপর এটা যেহেতু G2 sell, তাহলে আমি এখানে G2, তারপর এখানে যেহেতু আমরা এই দুইটাকে গুণ করব, তো আমরা এটাকে গুণ বা এই কিবোর্ডের মধ্যে স্টার চিহ্নটা দিলে গুণ হয়। তো তারপর আমরা G3 sell, তাহলে G3 enter চাপ দিলে আমাদের কাঙ্ক্ষিত যেই গুণফল আছে সেটি আমরা দেখতে পাবো। আমরা যোগ দেখেছি, বিয়োগ দেখেছি, গুণও দেখেছি। এখন দেখব ভাগ, কিভাবে Excel শিটের মধ্যে ভাগ করতে হয় সেটি এখন দেখাবো। তো ভাগ করার জন্য আমি দুটি সংখ্যা নিয়ে নিতেছি, যেমন 68 and 2। তো আমরা এখন দেখব এই দুটির ভাগফল কিভাবে বের করতে হয়। তো আমরা আবারও বরাবরের মতো প্রথমে সমান চিহ্ন বা ইকুয়াল চিহ্নটি দিয়ে দিব। তারপর এখানে যেহেতু এটা I cell, I2 sell, তাহলে আমরা I2 type করব। I2 type করার পর আমরা যেহেতু এটাকে ভাগ করব, তো আমরা ভাগ চিহ্নটি দিয়ে দিব। তারপর আমরা এটাকে I3 cell, I3 cell এখানে টাইপ করব। তাহলে I3, তারপর ইন্টার চাপ দিলে আমাদের যেই কাঙ্ক্ষিত ভাগফল সেটি আমরা দেখতে পাবো। তো আমরা প্রথমে দেখলাম যে কিভাবে Excel শিটে যোগ করতে হয়, কিভাবে বিয়োগ করতে হয়, কিভাবে গুণ করতে হয় এবং লাস্ট দেখলাম কিভাবে ভাগ করতে হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।